আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ কিছুদিন যাবত এই তিন চার মাস আমার কাছে সবসময় ভালো লাগে, শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করে। কারণ কিছুদিন আগে আমাদের দেশ থেকে আমাদের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে জামার বাড়ি, আর এখন আলহামদুলিল্লাহ আমরা দেশ আগের মতো পেয়েছি। একাত্তর সালে যেভাবে স্বাধীন করে আমাদের বাংলাদেশ পেয়েছিলাম, এখানে আবার কেমন জানি মনে হচ্ছে আমরা সেইভাবে পেয়েছি আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে বিভিন্ন আমাদের ইসলামিক রাষ্ট্রগুলা হ্যাঁ আগের মতো রূপ ধারণ করতেছে। সিরিয়া বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম হতে উঠেই শুনি সিরিয়া বিজয়। এভাবে ইনশাআল্লাহ একদিন সারা বিশ্ব মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। হিন্দুস্তান হিন্দুস্তান নিয়ে যে বড়াইগিরি এখন করতেছে ভারত সরকার, ইনশাআল্লাহ একদিন, এটা বেশি দিন না, কিছুদিনের ভিতরে হয়তো পাঁচ দশ বছরের ভিতরেই দিল্লি লাল কেল্লা আবার মুসলমানের হাতে আসবে ইনশাআল্লাহ। হিন্দুস্তান ইনশাআল্লাহ মুসলমানদের হাতে আসবে। আমার প্রিয় ভাই জানেরা যারা আছেন, হ্যাঁ যুবকরা, আমি আপনাদেরকে বলবো যে এখন থেকে আপনারা ট্রেনিং শুরু করেন, কিভাবে যুদ্ধ করতে হয়, কিভাবে অপর হিন্দুত্ববাদী সন্ত্রাসী যারা আছে ইসকন বাহিনী, তাদেরকে কিভাবে প্রতিহিত করতে হয় সেটা এখন থেকেই শিখেন। আমাদের পুলিশ বাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন, আর্মি, এগুলো আমাদের প্রয়োজন নাই, বিমান বাহিনী এই এগুলো তো আছে, থাকবে, রিজার্ভ থাকবে। আমরা ইনশাআল্লাহ কিছু একটা করে দেখাবো এই দেশের জন্য, মুসলমানদের জন্য। আমরা মুসলমানের সন্তান, আমরা মোহাম্মদ বিন কাসিমের মতো হতে চাই। মোহাম্মদ বিন কাসিম যেইভাবে হ্যাঁ ভারতবর্ষ বিজয় করেছিল, আমরাও সেইভাবে সেই বীরের বেশে মোহাম্মদ বিন কাসিমের মতো আবার ইনশাআল্লাহ আমরা এখন থেকে প্রস্তুত হয়ে নেই। যখনই আমাদেরকে ডাক দিবে আমাদের মুরব্বীরা, আমরা সেইভাবে প্রস্তুত হয়ে থাকি, যখন আমরা সাথে সাথে রওনা হতে পারি। আর ভারত অর্থাৎ হিন্দুস্তান আমরা মুসলমান রাষ্ট্র হিসেবে কায়েম করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেইভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশ, ভারত যা আছে ইনশাআল্লাহ এই উপমহাদেশের ভিতরে ইসলামের বিজয় আসবে। এটা বেশি দিন নয়, আর অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ, অর্থাৎ দুই তিন পাঁচ দশ বিশ বছরের ভিতরে ইনশাআল্লাহ সেটা হয়ে যাবে। এখন থেকে আসেন আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে থাকি ইনশাআল্লাহ। ইসলামের বিজয় অতি নিকট, অতি নিকটে, এটা কেউ ঠেকাতে পারবে না। আমার কাছে কিছুদিন আগে ভালো লাগছিল যখন দেখেছিলাম যে সিরিয়ার আলেপ্পা নামক একটা শহর আছে, অনেক বড় শহর সিরিয়ার ভিতরে, সেটা বিজয় হয়েছে। তার মানে ভেবে নিয়েছিলাম যে আর কি বেশি দিন বাকি নাই, পুরা শহরটাই কি সিরিয়াটাই কি মুসলমানদের দখলে চলে আসবে, তারাই শাসন করতে পারবে। আলহামদুলিল্লাহ, সে আমার মনের বাসনা পূরণ হয়ে গেছে।